বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা ডক্টর মিজানুর রহমান আজহারির এক নজরে কুরআন এই বইটি অধ্যয়ন করছিলাম। আমরা আজকে যে জায়গায় ছিলাম সেটা হচ্ছে কুরআন বোঝার মূলনীতি। এখানে দ্বিতীয় যে পয়েন্টটা রয়েছে, কুরআনের মাধ্যমে কুরআন বোঝা, এই টপিকটা আজকে একটু আমরা পড়ব। এখানে কি লেখা রয়েছে? কুরআন নিজেই নিজের ব্যাখ্যা প্রদান করেছে। একটি আয়াতের অর্থ বোঝার জন্য কুরআনের অন্য আয়াতগুলো পর্যালোচনা করা উচিত, কারণ কুরআনের কোনো একটি আয়াতের অর্থ অস্পষ্ট হলে অনেক সময় দেখা যায় কুরআনের অন্য জায়গায় সেই বিষয়ে বিস্তারিত ব্যাখ্যা রয়েছে। যেমন সূরা ফাতিহার 7 নম্বর আয়াতে বলা হয়েছে, আমাদেরকে সঠিক পথ দেখাও, তাদের পথ যাদের ওপর তুমি অনুগ্রহ করেছ। এখানে অনুগ্রহ প্রাপ্ত কারা তাদের পরিচয় নেই, সেটা আমরা খুঁজে পাই সূরা নিসার 69 নম্বর আয়াতে। সেখানে বলা হয়েছে, যারা আল্লাহ ও রাসূলের কথা মতো চলে তারা থাকবে নবী, সিদ্দিক, শহীদ এবং নেককার লোকদের সঙ্গে, যাদের উপর আল্লাহ অনুগ্রহ করেছেন। বন্ধু হিসেবে তারা অত্যন্ত চমৎকার। সুতরাং পরিপূর্ণভাবে কুরআন বোঝার জন্য একই বিষয়ে কুরআনের অন্য জায়গায় কি এসেছে সেদিকে সতর্কভাবে খেয়াল রাখা উচিত। অর্থাৎ কুরআন বোঝার মূলনীতির দ্বিতীয় যে বিষয়টা ছিল যে কুরআনের মাধ্যমে কুরআন বোঝা, এখানে যে বিষয়টা বুঝতে পারলাম সেটি হচ্ছে কুরআনের একটি আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কি বলতে চেয়েছেন সেইটি উনি অন্য একটা আয়াতে আবার ব্যাখ্যা করেছেন। তো আমরা যখন কোরআন স্টাডি করব তখন যেন এই বিষয়টা সতর্কতার সাথে খেয়াল করি। এটাই মোহতারাম ডক্টর মিজানুর রহমান আজহারি বলতে চেয়েছেন। তো ভাই বোনেরা, আমরা ইনশাল্লাহ এর পরের টপিকটা আমরা আস্তে আস্তে আবার পড়ব। তো এখান থেকে যেটুকু বুঝতে পারলাম সেইটা আমাদেরকে মহান রাব্বুল আলামিন বোঝার তৌফিক দান করুন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।